राहल दिनवा समवार हो। মাঝে মধ্যে গজল চলবে তো?
বাহ বাহ, চলবে চলবে।
চলবে গজল? বলবো? কে কে শুনবেন হাত উঠান তো। 10 টাকা করে দেন তাহলে। আচ্ছা, টাকা চাইবো না, মহব্বতে আরেকবার হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ।
আর
ভোর বেসামাইয়া রাহল দিনवा समवार हो, भोर बेसामैया राहल दिनवा समवार हो, भोर बेसामैया राहल दिनवा समवार हो, भोर बेसामैया राहल दिनवा समवार हो। अरे मक्का में पैदा भइलन अरबी सरकार हो,
वाह वाह, सुभान अल्लाह सुभान अल्लाह
मक्का में पैदा भइलन अरबी सरकार हो। আমার নবী মুস্তাফা ভোরের সময় যখন জন্মগ্রহণ করবে বাবা, রাত বলছে আল্লাহ গো রাতের বেলায় পাঠাও, দিন বলছে আল্লাহ গো দিনের বেলায় পাঠাও, কারণ দিনে পাঠালে আমার নবী মুস্তাফার দিন বলছে আমার মান সম্মান বেড়ে যাবে। তো আল্লাহ ঠিক সুবহে সাদিকের সময় ভোরের সময় আমার নবী মুস্তাফাকে দুনিয়ার বুকে পাঠাচ্ছেন মহব্বতে।
সুবহান আল্লাহ।
তাই কবি বলছেন, ভোর বেসামাইয়া রাহল দিনवा समवार हो, भोर बेसामैया राहल दिनवा समवार हो, भोर बेसामैया राहल दिनवा समवार हो। अरे मक्का में पैदा भइलन अरबी सरकार हो।
वाह वाह, सुभान अल्लाह सुभान अल्लाह। नारे तकबीर, नारे रिसालत, उलमा अहले सुन्नत हजरत अल्लामा मौलाना मुफ्ती मोहम्मद साइफुल रजा अशराफी
या रासूलुल्लाह जिंदाबाद जिंदाबाद। मक्का में पैदा भइलेन अरबी सरकार हो। আমার নবী মুস্তাফা যখন দুনিয়ার বুকে তাশরিফ নিয়ে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন নবী মুস্তাফার জন্য লক্ষ লক্ষ হাজার হাজার ফেরেশতারা মা আমিনার বাড়িতে ভিড় লাগিয়ে দিয়েছে, বলা যাবে না?
সুবহান আল্লাহ।
कि मेहराबे काबा झुकल कि जन्नत से हुरे आइल अमेना के दार हो, जन्नत से हुरे आइल अमेना के दार हो, जन्नत से हुरे आइल अमेना के दार हो, जन्नत से हुरे आइल अमेना के दार हो। अरे रब के फरिश्ते उतरल, रब के फरिश्ते उतरल 70,000 हो,
वाह, सुभान अल्लाह सुभान अल्लाह
रब के फरिश्ते उतरल 70,000 हो। আমার নবী মুস্তাফা বলেছিলাম না যে নবী মুস্তাফা যখন জন্মগ্রহণ করলেন, আব্দুল মুতাল্লিব নবী মুস্তাফার দাদু বলতে লাগলেন, কাবারে এতদিন ধরে তোমার ইবাদত বান্দেগি, তোমার ঘরে ইবাদত বান্দেগি করলাম, কিন্তু তুমি তো হিলাদুলা কোনোদিন করোনি। ভূমিকম্প কি চালু হয়ে গেছে নাকি? ভূমিকম্প কি শুরু হয়ে গেছে নাকি? কাবা ঘরের আওয়াজ খুলে গিয়েছিল। কাবা বলেছিল, হে আব্দুল মুতাল্লিব, আমার ভূমিকম্প আসেনি, ভূমিকম্প আসার কোনো কারণ নেই, সেজন্যই আমি হিলাদুলা করছি না, আমায় খুশিতে, কারণ দয়ার নবী মুস্তাফা, আমার দয়ার নবী মুস্তাফা কাবার কাবা চলে এসেছে, সেজন্যই আমি খুশিতে আত্মহারা হয়ে গেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খুশিতে আত্মহারা হয়ে গেছি, সেজন্যই মা আমিনার বাড়ির দিকে কাবা ঝুঁকছে। তাই ভোজপুরি শায়ের বলছেন, আরে মেহরাবে কাবা ঝুকাল ঝুকাল মিনার হো, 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 বুতুয়ান के दहिया फाटल फाटल कपाल हो।
वाह वाह वाह,